DD Channel, সত্য প্রচারে সোচ্চার।
পাঁচবিবি পৌরসভার পাটনিপাড়ায় আরসিসি ড্রেন ঢালাই কাজের শুভ উদ্বোধন করলেন ছাত্রনেতা শামীম হোসেন মণ্ডল। গত 5ই আগস্ট সারা দেশে ছাত্র আন্দোলনে গণ অভ্যুত্থানের পর থমকে গেছিল পৌরসভার উন্নয়নমূলক কার্যক্রম। অবশেষে আবারও একের পর এক উন্নয়ন প্রকল্পের মাধ্যমে বদলে যাচ্ছে পৌরসভার দৃশ্যপট। পাঁচবিবি পৌরসভাকে আরও আধুনিকায়ন করে গড়ে তুলতে পাঁচবিবিতে গুরুত্বপূর্ণ নগর অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় পৌরসভার 5 নং ওয়ার্ডের রাধাবাড়ি 2 নম্বর রেলগেট হতে পাঁচবিবি হিলি সড়কের পৌর ভবন পর্যন্ত রাধাবাড়ি পাটনিপাড়া সড়কের পাশে 1 কোটি 72 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত ড্রেনের 552 মিটার আরসিসি ঢালাই কাজের শুভ উদ্বোধন করা হয়েছে। আজ 3 ফেব্রুয়ারি সোমবার সকাল সাড়ে 11টায় রাধাবাড়ি রেলগেট সড়কে ফিতা কেটে এ কাজের শুভ উদ্বোধন করেন ও প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক উদীয়মান তরুণ নেতা মোহাম্মদ শামীম হোসেন মণ্ডল।
এটি একটি বিশাল ব্যাপার। তাই 5 নং ওয়ার্ডের সকল ভাই ও বোনদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, জানিয়ে
আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন পৌরসভার প্রকৌশলী মোহাম্মদ মারুফ আহসান ও থানা যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি হারুনুর রশিদ সজল। এ সময় আরও উপস্থিত ছিলেন নির্বাহী প্রকৌশলী জোবাইদুল হক, কার্য সহকারী মোহাম্মদ মাহবুব আলম চৌধুরী, সার্ভেয়ার মোহাম্মদ শাহাদুল ইসলাম, নকশাকার মোহাম্মদ রায়হান কবির, ঠিকাদারের প্রতিনিধি আব্দুল মান্নান মুন্না ও বিশিষ্ট ব্যবসায়ী আটাপুর ইউনিয়ন বিএনপি নেতা আসাদুজ্জামান লিটন প্রমুখ। পাঁচবিবি পৌরসভার প্রকৌশলী মোহাম্মদ মারুফ আহসান জানান, আজকে পাঁচবিবি পৌরসভার গুরুত্বপূর্ণ নগর অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় 5 নং ওয়ার্ডের পাঁচবিবি হিলি সড়ক হতে পৌর ভবন পর্যন্ত রাধাবাড়ি 2 নম্বর রেলগেটে দমদমা পাটনিপাড়া সড়ক সংলগ্ন 552 মিটার ড্রেনের আরসিসি ঢালাই কাজের শুভ উদ্বোধন করা হলো।
নগর অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় পাঁচবিবি হিলি রোড হইতে পাঁচবিবি 2 নম্বর রেলগেট
এই প্রকল্পে মোট ব্যয় ধরা হয়েছে 1 কোটি 72 লক্ষ টাকা। প্রকল্পটি বাস্তবায়ন করছেন ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স মেহেরুন নেসা এন্টারপ্রাইজ। এই প্রকল্পগুলি সম্পন্ন হলে পাঁচবিবি পৌরসভা নাগরিক সুবিধার আরও এক ধাপ এগিয়ে যাবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.
আপনারা জানেন, গত 5ই আগস্ট ফ্যাসিস্ট সরকারের পতন হওয়ার পর যারা আওয়ামী লীগের মেয়র দায়িত্বে ছিল, তারা সরকার বিরোধী ছাত্র হত্যার মামলায় সকলেই পলাতক। পলাতক থাকার কারণে আমাদের পাঁচবিবি পৌরসভার উন্নয়নমূলক কাজের একটা স্থবিরতা দেখা দেয়। তখন আমরা পৌরসভা ইঞ্জিনিয়ার সাহেব এবং ইউএনও মহোদয়ের সঙ্গে বসে আমরা এসব উন্নয়নমূলক কাজ যেন আবার সচল হয়, সকলে মিলে প্রচেষ্টায় আজকে আমরা পর্যায়ক্রমে পাঁচবিবির উন্নয়নমূলক সমস্ত কাজগুলো আমরা করছি। ইতিমধ্যে আমরা কয়েকটি কাজেরও শুভ উদ্বোধন করছি। আজকে তারই ধারাবাহিকতায় পাঁচবিবির এই 5 নং ওয়ার্ডে পানাটাপট্টির এই ড্রেনের শুভ উদ্বোধন আজকে হতে যাচ্ছে। এই উদ্বোধনের কাজের 1 কোটি 72 লাখ টাকার এই উদ্বোধন অনুষ্ঠানে আজকে ঠিকাদার ভাই যে আমাদেরকে আজকে দাওয়াত দিয়েছেন, তার প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং যে ঠিকাদার ভাই আজকে কাজ করছে, বিগত যে কাজগুলো করছে অত্যন্ত মানসম্মত এবং ভালো হয়েছে। বিগত যত কাজ হয়েছে অনেক সুন্দর হয়েছে কাজগুলো, আমরা নিজেরাও পরিদর্শন করছি। এবং আরেকটি বিষয় জানাতে চাই, সেটি হলো এই মহল্লার যারা বসবাস করে তারা খুবই আন্তরিক উন্নয়নমূলক কাজের জন্য, তাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করি। কারণ এই ড্রেনটা বাস্তবায়ন করতে গিয়ে অনেকেরই জায়গা জমি পড়ে গেছে, অনেকের বারান্দা পড়ছে, অনেকের বাড়ি পড়ছে, অনেকের দোকান পড়ছে। সকলেই আমাদের এই উন্নয়নমূলক কাজে যে ব্যাপকভাবে যে সহযোগিতা বা সাপোর্ট, এটি একটা বিশাল ব্যাপার। তাই এই 5 নং ওয়ার্ডের সকল ভাই ও বোনদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, জানিয়ে আজকের এই কাজের শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
গুরুত্বপূর্ণ নগর অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় পাঁচবিবি হিলি রোড হইতে পাঁচবিবি 2 নম্বর রেলগেট পর্যন্ত 552 মিটার আরসিসি ড্রেন ও স্ল্যাব এই কাজের উদ্বোধনী এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই কাজটি ঠিকাদারি প্রতিষ্ঠান Messrs Meherunnesa enterprise, proprietor Mohammad Mosharraf Hossain, Balighata বাজার, পাঁচবিবি, জয়পুরহাট। এই কাজের প্রাক্কলন 1 কোটি 72 লক্ষ টাকা। এই কাজটি আজকে উদ্বোধন হতে যাচ্ছে। উদ্বোধনে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সালামু আলাইকুম।